নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ 27শে মে মঙ্গলবার, এখন ভোর 5টা 20-25 মতো বাজে। সকাল সকাল স্নান সেরে আমি মায়ের মন্দিরে এসে উপস্থিত হয়েছি। মাকে ঠাকুরকে প্রণাম করে আজ আমরা বেরোবো দীক্ষা গ্রহণের উদ্দেশ্যে। আমাদেরকে রামকৃষ্ণ মিশনে সকাল 6:30টার মধ্যে পৌঁছাতে বলেছে, তাই আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। স্নান টান করে রেডি হয়ে ঠাকুরকে একটু প্রণাম করে নিচ্ছি। আর ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে একটি ধূপও জ্বালিয়ে দিলাম। আজ শুদ্ধ বস্ত্রে যেতে বলেছে, তাই সকাল সকাল একটি নতুন শাড়ি পরেছি। আর এদিকে চলছে ধুতি পাঞ্জাবি পরা। প্রত্যেকটি পুরুষ মানুষদের ধুতি পাঞ্জাবি পরে যেতে বলা হয়েছে। এতটাই সকালবেলা এখনও ভালো করে ভোরের আলো ফোটেনি, আর আকাশে একটু একটু মেঘও আছে। এরপরে আমরা সবাই রেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়লাম। সকলকেই কাঁচা বস্ত্র পরে যেতে বলেছে, আর না হলে সাধ্যমতো নতুন বস্ত্র পরতে বলেছে। আমরা সকলেই নতুন বস্ত্র পরিধান করেছি। আমাদের বাড়ি থেকে রামহরিপুর রামকৃষ্ণ মিশনটা সামান্য দূরে, তাই আমরা এই বাড়িতে চলে এলাম। এখান থেকে ভাই গাড়ি করে আমাদেরকে নিয়ে যাবে মিশনে। গতকাল একটি দীক্ষার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, আর আজ এই দুটি দিনই ছিল দীক্ষার দিন। বেলুড় মঠ থেকে ভাইস প্রেসিডেন্ট মহারাজজি এসেছেন দীক্ষাদানের জন্য। আমরা সকলেই ওনার কাছেই দীক্ষা গ্রহণ করব। তবে অনেক দিন থেকেই আমাদের এই ইচ্ছা কিছুতেই আর পূরণ হচ্ছিল না, সময়েরও অভাব আর সুযোগেরও অভাব। অবশেষে তা কিছুক্ষণের মধ্যেই পরিপূর্ণ হতে চলেছে। একেবারেই আমরা মন্দিরের দোরগোড়ায় এসে উপস্থিত। আমরা ভেতরে প্রবেশ করছি। গাড়িটি পার্কিংয়ে রাখা হলো। এখানেই সমস্ত দীক্ষার্থীদের গাড়িগুলো রাখা হয়েছে। অনেকেই চলে এসেছেন, আবার অনেকে বাকিও আছেন। এই যে হাতে সকলের একটু করে গঙ্গাজল নিয়ে নেওয়া হচ্ছে। এরপরে আমরা ভেতরের দিকে এগিয়ে যাব। আর যে সকল ফল, মিষ্টি, ধূপ আর নতুন বস্ত্র নিয়ে আসা হয়েছিল সেগুলো আমরা গাড়ি থেকে বার করে নিলাম। এরপর আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
তবে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি বটে, কিন্তু পেছনের দিকে একটি কাউন্টার বসা হয়েছে, এখানেই নাম এন্ট্রি করা হচ্ছে। আমাদের নাম নথিভুক্ত আছে, সেগুলো একবার দেখে নেওয়া হলো, কিন্তু মোবাইল অ্যালাউ নেই। তাই আমরা আবার গাড়ির কাছে এলাম, কারণ মোবাইলগুলো গাড়ির মধ্যেই রেখে যেতে হবে। মোবাইলগুলো রেখে দিলাম, এরপর দীক্ষা গ্রহণ করে তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। এই যে দেখতেই পাচ্ছ, এখন আমাদের দীক্ষা গ্রহণ কমপ্লিট হয়েছে। এরপরে আমাদের প্রসাদ গ্রহণের সময় সকলকেই বলা হয়েছে ডাইনিং হলে চলে যেতে। তবে আজ যেহেতু জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় নম্বর মঙ্গলবার, তাই অনেকেই অন্নপ্রসাদ গ্রহণ করবে না। তার মধ্যে আমরা দুজন তো আছি। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে সামনে লাল পাড় সাদা শাড়ি পরা যাদের দেখতে পাচ্ছ, তারা সবাই আজকে দীক্ষার্থী। তবে সত্যি কথা বলতে কি, দীক্ষা গ্রহণের পর একটা জিনিস আমি অনুভব করতে পারলাম যে আমার জীবনে আরও একটি মেম্বার ঢুকে গেল, তিনি হলেন আমার গুরুদেব। ওই দূরে দেখতে পাচ্ছ ঠাকুরের মন্দির, মন্দিরের ভেতরেই সমস্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। আস্তে আস্তে আমরা ডাইনিং হলের দিকে এগিয়ে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ অসংখ্য দীক্ষার্থী। এইভাবেই আমরা সবাই একসাথে প্রসাদ গ্রহণ করব। আমরা বাইরে হাতে জল নিয়ে সোজা ডাইনিং হলে উপস্থিত হয়েছি। সকলেই আমরা বসে পড়লাম। থালা আর জল সকলকেই দেওয়া আছে। আমাদের এই সাইডে এই দুটো লাইন দেখতে পাচ্ছ, এরা সকলেই দীক্ষার্থী। আর ওই পাশে যেসব মানুষরা বসেছেন ওরা শুধুমাত্র আত্মীয় পরিজন। যারা আজকে উপবাস করেননি তারা অন্ন গ্রহণ করছেন। এই যে দেখতেই পাচ্ছ পরিবেশন শুরু হয়ে গেছে এবং তার সাথে সাথে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। সকল মানুষের সাথে আমাদেরও বসতে হয়েছে, কারণ আলাদাভাবে বসার কোনো সিস্টেম নেই। সকল দীক্ষার্থীর সমান অধিকার। কিন্তু আমাদের থালাগুলো একেবারেই ফাঁকা। তার কারণ যেহেতু অন্ন গ্রহণ করব না, তার জন্য মঙ্গলবারের আলাদা কিছু ব্যবস্থা করা আছে। তবে অন্ন গ্রহণ না করতে পারলেও আজকের দিনটি বড়ই পুণ্যের দিন। আজ মা মঙ্গলচণ্ডীর পুজো। তবে যাই হোক, অবশেষে আমাদের খাবার চলে এসেছে। আমাদের জন্য লুচির ব্যবস্থা করা হয়েছে। থালা ভর্তি লুচি প্রদান করা হচ্ছে। তবে অন্যের যা সবজি সেই সবজি আমাদেরকে দেওয়া হচ্ছে। আর এই সমস্ত খাবারের শুরুতেই দিয়ে দেওয়া হয়েছে গুরুদেবের প্রসাদ।
অবশেষে খাওয়া কমপ্লিট, সকলেই ডাইনিং হলের বাইরে বেরিয়ে এসেছেন। তবে খাবারের মাঝখানে এক মহারাজজি প্রত্যেককে একটি করে বই প্রদান করেছেন। সেই বইটি হলো এটি। এটি রামহরিপুর রামকৃষ্ণ মিশনের নিজস্ব সংস্করণ, এখান থেকেই বইটি ছাপানো হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর আমরা আবার ওই গাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। সকলেই এরপর যে যার নিজের বাড়ি ফিরে যাবে। অনেকেই আবার অনেক দূর দূর থেকেও এসেছেন। যাই হোক, এখন প্রায় দুপুর 1টা মতো বাজে। ফর্ম জমা দেওয়ার সময় দেখেছিলাম গাছে ফলে ভর্তি, সেই ফল এখনও মজুত আছে। আর হোস্টেলগুলোতে ছেলেরা সব চলে এসেছে, যাদের স্পেশাল কোচিং দেওয়া হয় তারা এখন আছে। আমরা এখন পৌঁছে গেলাম মন্দিরের পিছন দিকটায়। এবারে আস্তে আস্তে একটুখানি গিয়েই এখানে বিক্রি হচ্ছে গুরুদেবের ছবি, তার সাথে সাথে ঠাকুরমা স্বামীজির ছবি আর বিভিন্ন সাইজের। আবার ঠাকুরমা স্বামীজির সাথে গুরুদেবের ছবি অ্যাটাচ করেও বিক্রি হচ্ছে। এখান থেকেই আমরা আমাদের গুরুদেবের ছবি কিনে নিলাম। এরপর আমরাও সোজা গাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, আমরাও এরপর বাড়ি ফিরব। প্রসাদ গ্রহণ এবং ছবি কিনা দিয়ে আমাদের আজকে দীক্ষা গ্রহণের অনুষ্ঠান শেষ হলো। তবে দিনের শুরু থেকে এতক্ষণ পর্যন্ত এত সুন্দর একটা পরিবেশে ছিলাম যে বাড়ি ফিরতে আর ইচ্ছেই করছে না। মনে হচ্ছে আজকের দিনটা আমরা এখানেই কাটিয়ে দিই। অবশেষে আমরা রোডের ধারে এসে দাঁড়িয়ে পড়েছি, কারণ বাচ্চাগুলো ঘরেতে আছে, ওদের ইচ্ছা যে আইসক্রিম খাবে, তাই ভাই নেমেছে আইসক্রিম কিনতে। ওই যে আইসক্রিম কেনা হয়ে গেছে, এরপর আসছে। আর অদ্রিজার যেহেতু গানের পরীক্ষা আছে, তাই ও ভয় পাচ্ছে যে খাবে কি না, তাই ওর জন্য ভাই স্পেশালি মিষ্টি দই কিনেছে। তো যাই হোক, সমস্ত জিনিস কিনে গাড়িতে উঠে এরপর একেবারে সোজা বাড়ি। এখন বিকেলবেলা আশ্রম থেকে যখন বাড়ি ফিরলাম, তখন যে মনের অতৃপ্ত বাসনাটা ফেলে এসেছিলাম সেটাই পরিপূর্ণ করতে যাচ্ছি। তার কারণ গুরুদেব আজকে বিকেলবেলায় 5টা থেকে সৎসঙ্গ করবেন। আমরা এখন সেখানেই যাব।
বাড়িতে এখন সবাই ঘুমোচ্ছে, আমি আরও বাইকে করে চলে যাব। ওদেরকে উঠালাম, উঠছেই না, এত ঘুম। আসলে সকাল থেকে অনেকটাই পরিশ্রম গেছে আর বাচ্চাগুলো ঘুমিয়ে পড়েছে, তাই মাকে বলে আমরা দুজনেই বেরিয়ে পড়লাম। আসলে আমার ইচ্ছেতেই বেরোনো হলো। সকালবেলায় দীক্ষা গ্রহণের পর দীক্ষার্থীদের মহারাজরা বলে দিয়েছিলেন গুরুদেব বিকেলবেলায় সৎসঙ্গ করবেন। সেই সঙ্গটা আমি ছাড়তে ইচ্ছা করলো না। আসলে মনে ইচ্ছা ছিল যে আবার কবে গুরুদেবের দর্শন পাবো তার ঠিক নেই, তাহলে একবার গুরুদেবের মুখে কথাও শোনা হবে আর দর্শনও হবে। তাই আমরা এখন অবশেষে একেবারে ঠাকুরের মন্দিরে এসে উপস্থিত হয়েছি। তবে সকালের দীক্ষার্থীদের মধ্যে কেউ উপস্থিত নেই, শুধু আমরা দুজন আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। মন্দিরের বিকেলের পরিবেশটা সকালের থেকে আরও মনোরম। আর এখন আবার আকাশে ভীষণ মেঘ করেছে। আর ওই দূরে দেখতে পাচ্ছ মহারাজরা সব বিকেলবেলায় বেরিয়েছেন ঘোরাঘুরি করতে। আমরা সোজা ঠাকুর মন্দিরে প্রবেশ করেছি। অনেক ভক্তের ভিড়, আমরা একেবারেই পিছনের দিকে বসতে পেয়েছি। একটু পরেই অধিবেশন শুরু হয়ে যাবে। এই যে ওই দূরে দেখতে পাচ্ছ গুরুদেব বসে আছেন, কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমাকে বন্ধ করতে হলো। অধিবেশন শেষ হয়ে যাওয়ার পর গুরুদেব এখন নিজ রুমে ফিরছেন। উনি দূর থেকে সকলেরই প্রণাম নিয়েছেন। গুরুদেব বেরিয়ে যাওয়ার পরে আমরা সকলেই প্রণাম করলাম ঠাকুরের মন্দিরে। এটি হলো গুরুদেবের বসার চেয়ার। ওই দূরে আছেন ঠাকুরমা স্বামীজি। আজ খুব সুন্দর করে ফুলমালা দিয়ে সাজানো হয়েছে। যেখানে ঠাকুরের বাসস্থান সেখানে অসম্ভবও সম্ভব হয়ে যায়। এখন তোমরা দেখতে পাচ্ছ কত পদ্ম ফুলের গাছ, সব পদ্ম ফুলগুলো কিন্তু টবে ফুটে আছে।
আর পদ্ম ফুলের পিছনে আছে শত শত গোলাপ। এই গ্রীষ্মের দাবদাহে যে এত এত ফুল ফুটে থাকতে পারে তা একমাত্র আশ্রমেই সম্ভব। এখন চলো হরিণগুলোকেও একবার দেখিয়ে দিই। তবে আজকে এখন মেঘ করেছে তো, তাই জন্য হরিণগুলোও সব বাইরে বেরিয়ে এসেছে আর পাখিগুলো খাঁচার ভেতরে। আমরা আসার কিছুক্ষণ বাদেই ভাই ওদেরকে সব নিয়ে চলে এসেছে। এখন আমরা আশ্রমের মধ্যে প্রবেশ করলাম, তার কারণ বাইরে ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে মন্দিরের মধ্যে সবাইকার মন বসলেও ওদের মন বসবে না, কারণ ওরা শিশু, তাই ওরা খেলাতেই মত্ত। আরবের সাথে আছে ভাইয়ের ছেলেটা আরশব, দুজনের মধ্যে চলছে নানান জল্পনা কল্পনা। ঠাকুর মন্দিরে বসলেই ওদের চলছে জল খাওয়া আর বাথরুম যাওয়া। বড় মানুষগুলিকেও অস্থির করে দিচ্ছে ওরা, কিছুতেই নিজেরাও স্থির হয়ে বসছে না আর আমাদেরকেও বসতে দিচ্ছে না। শুধু ঘন ঘন জল তেষ্টা পাচ্ছে আর মাঝে মাঝে চলছে ঝামেলা আর ঝগড়া। তবে এইভাবে হতে হতেই ঠাকুরের আরতি শুরু হয়ে গেল। সামনে সকল ছাত্রাবাসের ছাত্রবৃন্দ আর মহারাজজিরা বসে আছেন। আরতি হয়ে যাওয়ার পরে আমরা সকলেই বাইরে বেরিয়ে এসেছি, কারণ গুরুদেব এই গাড়িতে করে এখন গেস্ট হাউসে যাবেন। উনি গাড়িতে উঠে পড়েছেন আর ওনার সাথে আছে অন্যান্য মহারাজজিরা আর ওনার সেবক মহারাজজি। ওনার গাড়ি ছেড়ে দিতেই আমরা সকলেই ঠাকুরের মন্দিরে প্রবেশ করে প্রণাম করলাম আর এরপরে আমরা সোজা বাড়ির পথে রওনা দেব। এখন একটু বাইরে বৃষ্টিটা কমেছে, তাই আমরা সকলেই পৌঁছে গেছি গাড়ির ওখানে। তবে বাইরেটা একেবারেই অন্ধকার, অনেকটাই রাত হয়ে গেছে। এই যে আমরা আস্তে আস্তে গাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। সকাল থেকে আরম্ভ করে এই রাত পর্যন্ত আজকের দিনটি আমার বড়ই ভালো কাটলো। সকালে দীক্ষা গ্রহণ দিয়ে শুরু করে রাত্রে ঠাকুরের আরতি দেখে আজকের দিনের সমাপ্তি ঘটল। মন্দিরের ভেতরে আদিদেব মহাদেবের মূর্তি আছে, ওনাকে প্রণাম জানিয়ে, গুরুদেবকে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক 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 আনন্দে থেকো।